জাগরণী পত্রিকার staff reporter.
Hi.
Hello Rafsan.
Hey bro.
Hello Rafsan.
Fahim.
Can you please just give me two minute please?
কি প্রবলেম সামিয়া? কি হচ্ছে?
কিছু হচ্ছে না, আনিকার শরীর খারাপ লাগছে।
Anika is completely fine. Okay Anika, come here, come here, come.
তুই গাড়ি চালাতে পারিস না?
ছেড়ে দে।
ব্যাগে চাবি আছে? আমার তো বাসায় ফিরতে হবে, আর তোর তো বাসা না ফিরলেও সমস্যা হবে না।
তো
বলছিলাম কি দোস্ত, প্লিজ তুই আজ রাতটা আনিকার সাথে থেকে যা না।
যাওনি?
আসলে তোমার বান্ধবীর বাইরে থাকা নিষেধ রাতে। হুম, so she had to leave. আমার উপর দায়িত্ব দিয়ে গেল, আমি কি করবো? I to stay.
Shaila aunty, তুমি কোথায় ছিলে?
ঝুমাদের ওখানে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কপালের ভাঁজ দেখে মনে হচ্ছে আমাকে দেখে আপনি খুব চিন্তিত।
রাফসানের নাম্বারটা তোমার কাছে চেয়েছিলাম, দাওনি। তুমি কি আমার উপর কোনো কিছু নিয়ে বিরক্ত?
না।
আপনার ফোন আসছে, নেন কথা বল।
ওর শরীরটা ভালো না, কিছুই খাচ্ছে না, আর আবল তাবল বলছে, মেডিসিন নিচ্ছে না। তোমার সঙ্গে দেখা করবে, বের হবে। বাবা, তুমি একটু আসতে পারবা?
আমি তো আসলে অফিসের কাজে। আচ্ছা দেখতেছি।
আচ্ছা রাখি।
তারপর বাইরে যাবে? চা খাবো তোমার সাথে।
আজকে না, সুস্থ হও তারপর।
তাহলে ছাদে গিয়ে কফি খাবো।
হুম।
আমার শুধু কপালই বড়, তো তোর তো রাজকপাল। রাফসান, মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না, মারা যায়। সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে, কিন্তু তুই পাত্তাই দিতেছিস না। সমস্যা কোথায়?
তোমার সাথে ঘুরবো ওই জন্য।